আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাই। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। আজকে সকালের নাস্তায় আমি ম্যাঙ্গো জুস বানিয়ে নিচ্ছিলাম। আমের সিজনে আমি আমটাকে পাল্প করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে এভাবে রাখলে সারা বছর আপনি জুস বানিয়ে খেতে পারবেন ঘরেই, একদম ঠান্ডা ঠান্ডা জুস। যদিও এখন একটু ঠান্ডার ঠান্ডাই পড়েছে, তারপরেও ভালো লাগে জুস খেতে। যাই হোক, আমি আমের জুসটা বানিয়ে নিচ্ছি। সেই সাথে আমি ডিমও সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে একটু নুডলসও করব সকালের জন্য। এই তো রেডি হয়ে গেল আমার ম্যাঙ্গো জুস। এরপর আমি কিছু ফল কেটে নিয়েছি। এই হচ্ছে সকালের নাস্তা। দেখে কত ইয়াম্মি লাগছে, তাই না? যাই হোক, আমি আজকে আপনাদেরকে একটা টিপস শেয়ার করব, সেটা আমার অভিজ্ঞতা থেকে অ্যাকচুয়ালি। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা সত্যিই কাজে দিবে। যাদের বাসায় সদস্য সংখ্যা কম তাদের জন্য, যারা লেবু পছন্দ করেন আর কি, রেগুলার লেবু লাগে। অনেক সময় দেখা যায় যে কেটে রাখলে না খাইলে নষ্টও হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যা করতে পারি সেটা হচ্ছে লেবুটাকে একটু সুন্দর করে মুছে, ধুইতে হবে না, জাস্ট এমনি মুছে তারপর হচ্ছে টিস্যু দিয়ে সুন্দর করে মোড়ায় রাখবো আর কি। এই আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি জাস্ট এভাবে করলেই হবে। খুব সুন্দর করে পেঁচিয়ে এরপর হচ্ছে যে একটা এয়ার টাইট কন্টেনারে রাখতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম এভাবে করলেই হবে। শুধু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যেন লেবুর গায়ে কোনো পানি এখনও না থাকে, পরেও যাতে না লাগে, এটা শিওর করতে হবে, তাহলেই হবে। এভাবে এক মাস তো ভালো থাকবে, এটা শিওর। এরপরও থাকবে, কিন্তু এক মাস রাখাই ভালো। এবং এখান থেকে যদি আপনি লেবু কেটেও খান, আবার এভাবে রেখে দিবেন, এভাবে এক সপ্তাহ পর্যন্ত খুবই ভালো থাকবে কাটা লেবু। আর আস্তটা এক মাসই যাবে। এভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এটা খুবই কার্যকরী, খুবই কার্যকরী, ট্রাই করতে পারেন, হান্ড্রেড পারসেন্ট শিওর কাজে দিবে। এরপর চলুন দেখে নিই রাতের খাবার। রাতের খাবার আজকে ছিল রুটি, সবজি আর ক্ষীর। ক্ষীর নাস্তা, ক্ষীর আমরা ক্ষীরই বলি এটাকে, দুধ নারকেল এসব দিয়ে বানানো যেটা। যাই হোক, আশা করছি ভালো লাগ ভালো লাগছে।